সম্প্রতি একজন নারীকে টেলিভিশন টকশোতে আমন্ত্রণ জানানো হয় তিনি মাস্ক পরে টিভি অনুষ্ঠানে অংশ নেবেন জানালে টিভি কর্তৃপক্ষ তার আমন্ত্রণ প্রত্যাহার করে নারীদের প্রতি মিডিয়ার এহেন আচরণ সম্পর্কে আপনি কি বলবেন এসব মোকাবেলা আমাদের করণীয় খুবই দরকারি একটি প্রশ্ন দেখুন বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠ মানুষ ধর্মপ্রাণ এদেশের মেয়েদের বেশিরভাগই দেখবেন তারা শালীন সুন্দর পোশাকে থাকতে অভ্যস্ত কিন্তু টেলিভিশনে যারা সংবাদ উপস্থাপন করে তাদের বেশিরভাগই দেখবেন মাথায় কাপড় নেই এবং ধীরে ধীরে তারা পশ্চিমা স্টাইলে পোশাক আশাকের দিকে তারা চলে যাচ্ছেন আমার প্রশ্ন একটি দেশের গণমাধ্যম সংবাদ মাধ্যম সেটা যদি সে দেশের মানুষের কৃষ্টি এবং কালচারকে রিপ্রেজেন্ট না করে সেই গণমাধ্যম বা সেই মিডিয়া কি এদেশের নাকি সেটা ভিন কোনো এজেন্ডা বাস্তবায়ন করার চক্রান্তি লিপ্ত তাদের কোনো নীল নকশা বাস্তবায়ন করছে এটি আমাদেরকে অর্থাৎ জনগণকে বুঝতে হবে সাধারণ মানুষকে সজাগ করতে হবে যে আসলে মিডিয়া নাম দিয়ে যারা কাজ করছে তাদের সবাই কি আসলে এদেশের মানুষকে ধারণ করে যদি করে তাহলে সেক্ষেত্রে তারা তো এদেশের মানুষের কৃষ্টি কালচার তাদের আচার আচরণে প্রকাশ পাওয়ার কথা এদেশের মেয়েদের উল্লেখযোগ্য অংশ তারা বোরকা পড়েন তারা পর্দা মেনটেন করেন তারা ফেস ঢেকে চলেন আপনি আপনার টিভি অনুষ্ঠানে যদি তাদেরকে অ্যাকমোডেট করতে না পারেন তাদেরকে যদি এখানে অনবোর্ড করতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনি সমাজের গুরুত্বপূর্ণ একটা অংশকে ইগনোর করছেন আপনি একটা সংস্কৃতি চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন এটা সুস্পষ্টভাবে সাংস্কৃতিক ফ্যাসিবাদ এটি নানা সময়ে আমাদের সমাজে আমাদের উপরে ঝেকে বসেছে এবং দীর্ঘদিন পর্যন্ত এই সংখ্যা লঘুরা। সামান্য কিছু হাতে গোনা ইসলাম বিদ্বেষীরা এবং বিদেশিদের দোসররা তারা আমাদের দেশের মানুষের উপরে একের পর এক তাদের এই সমস্ত চিন্তাধারাকে চাপিয়ে দিচ্ছে দেশের অনেক পজিটিভ জিনিস দেখবেন তারা প্রচার করে না অনেক নেগেটিভ জিনিস তারা প্রচার করে এবং এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের অনেক চিন্তা চেতনা দর্শন সংস্কৃতি সেগুলো এই সমস্ত মিডিয়ায় দেখবেন স্থান পায় না কিন্তু একেবারে সংখ্যায় উল্লেখযোগ্য নয় সেসব বিষয়গুলোকে তারা ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করে অর্থাৎ ধূলিগণাকে তারা পর্বত করে দেখায় আর পর্বতকে তারা ধুলিকণা হিসেবে উড়িয়ে দেওয়ার চেষ্টা করে এই যে মিডিয়াগুলোর বিচারিতা তাদের যে অসততা এবং তাদের যে এই এই ধরনের মনোবৃত্তি সেগুলোর ব্যাপারে আমরা যদি সজাগ না হই এগুলো যদি আমরা বর্জন না করি এবং শক্ত হাতে যদি এগুলো দমনের জন্য আমরা আহ সংশ্লিষ্ট মহলকে আমরা চাপ না দিই তাহলে সেক্ষেত্রে এরা আরো বেশি আমাদেরকে ঝেকে বসবে আমাদের বুকে বসে আমাদের দেশে থেকে এরা আমাদের বিরুদ্ধে করবে খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা এটি আমাদের এখানে যে ঘটনা ঘটেছে আমি সেটিকে কেন্দ্র করে অন্য সবগুলোকে সামনে রেখে কথাগুলো বললাম শুধু এই চ্যানেল বা এই ঘটনার জন্যই বলিনি অতএব আমি আশা করব যে মিডিয়ার কর্ণধার যারা আছেন তারা এদেশের মানুষের হয়ে কাজ করবেন ভিন দেশিদের দোষর হয়ে তারা কাজ করবেন না এদেশে মানুষের কৃষ্টি সংস্কৃতিকে যদি শ্রদ্ধা করতে না পারেন তাহলে এদেশে আপনার সংবাদ মাধ্যম পরিচালনা করবার নৈতিক অধিকার কোথায় থাকে আপনার কাছে আমরা জানি এদেশের মেয়েদের উল্লেখযোগ্য অংশ তারা বোরকা পরে হেজাব পরে নেকাপ করে কয়জন সংবাদ পাঠক পাবেন পাঠিকা পাবেন আপনি এরকম কোনো হেজাব বা বোরকা পরা মেয়ে তিনি কি আসলে ওই জায়গায় কাজ করতে চান না কেউ যদি করতে চান তার সমস্ত যোগ্যতা থাকা সত্ত্বেও তার পোশাকের কারণে তাকে কি সে সুযোগ দেওয়া হবে উত্তর হলো অবশ্যই না কোনো মেয়ে ইসলামী দৃষ্টিকোণ থেকে এই পেশায় যাওয়া উচিত কি উচিত এটা ভিন্ন আলাপের বিষয় কিন্তু আমি বলছি যদি কেউ যান তারপরে তাকে যেতে দেওয়া হবে কি উত্তর হলো না এর নার কারণ কি এর কারণই হল যে আপনি ইসলামকে আপনার শত্রুতার জায়গা রেখে দিয়েছেন যে ইসলামকে দেশের বিষয়ক মানুষ প্রচণ্ড ভালোবাসার জায়গা স্থান দিয়েছে অতএব এদের ব্যাপারে আমাদের দায়িত্বশীল হতে হবে এবং প্রত্যেককে বরিষ্ঠ ভূমিকা রাখতে হবে যে এদেশে তারা সাংস্কৃতিক ফেস ফেসিবাদ নানাভাবে প্রতিষ্ঠা করছে এবং এটা জগদ্দল পাথরের মতো আমাদের বুকুর উপরে তারা চেপে আছে কাউসার হাবিবা আপনি লিখেছেন মিলাদের দাওয়াতে না গেলে যদি খাবার বাসায় নিয়ে আসে তাহলে কি খাবার খাওয়া যাবে মিলাদ উপলক্ষে যে খাবারের আয়োজন হয় আপনি জাননি আপনার বাসায় পাঠিয়ে দেওয়া হয়েছে এই খাবার খেলে কোনো হারাম হবে ব্যাপারটা সেরকম না কারণ এখানে না পাক বা হারাম কোনো কিছু থাকে না আপনি মূলত কোনো বেদাহাতের আয়োজনে সামিল হবেন না কিন্তু সেটাকে ঘিরে বিশেষ করে যে সমস্ত মিষ্টান্ন ইত্যাদি বিতরণ করা হয় এগুলো খেলে যে হারাম হবে ব্যাপারটা সেরকম না এরপরের প্রশ্ন হলো এম ডি মেজবাউল হক আপনার আপনি লিখেছেন আমি জান আমি না জেনে কোর্স পাইরেসি করেছি এখন টাকা দিতে পারছি আমি কিভাবে ক্ষমা পাব আলহামদুলিল্লাহ যদি আপনি টাকা দিতে পেরেছেন অথবা টাকা দেওয়ার সুযোগ আছে দিচ্ছেন দিবেন তাহলে সেক্ষেত্রে তো আপনার বড় দায় আলহামদুলিল্লাহ পরিশোধ হল সেই সাথে আল্লাহ সুমতালার কাছে আপনি সাধারণভাবে ক্ষমা চাইবেন যে কোনো মানুষের অধিকার যখন আমরা নষ্ট করি তখন শুধু মানুষের অধিকারই নষ্ট হয় না সেখানে আল্লাহর অধিকারও নষ্ট হয় কারণ আল্লাহ তালা নিষেধ করেছেন মানুষের অধিকার নষ্ট করতে অতএব সেই নিষেধাজ্ঞা অমান্য করে আল্লাহর অবাধ্য হলাম আল্লাহর অধিকার আল্লাহর হক আমি নষ্ট করলাম সেটাও এখানে আছে সেই জায়গা থেকে আল্লাহ তাদের কাছে আপনাকে ক্ষমা চাইতে হবে এবং যে পাইরেসি আপনি করেছেন যে পরিমাণ টাকা সুবিধা নিয়েছেন সে টাকা তাদের কাছে ফেরত আল্লাহ মুক্ত হবেন আশা করা যায় এর পরের প্রশ্ন হল মেহজাবিন হাসান তাকিয়া আপনার আপনি লিখেছেন বাবা মায়ের জীবিত অবস্থায় যদি ছেলে মারা যান ওই ছেলের যদি কোনো সন্তান না থাকে এখন সে ছেলের স্ত্রী কি শ্বশুরের সম্পত্তির ওয়ারিস হবেন বাবা মার জীবদ্দশায় ছেলে যদি মারা যান তাহলে এই ছেলের কোনো সন্তান না থাকলে এই ছেলের স্ত্রী এই ছেলের সম্পদ থেকে ওয়ারিস হবেন শ্বশুরের সম্পদের ওয়ারিস হবেন না কারণ শ্বশুরের সম্পদের ওয়ারিস কোনো অবস্থাতেই আসলে হয় না ছেলে হোক আর মেয়ে হোক কেউই কিন্তু শ্বশুর কিংবা শাশুড়ির সম্পদের কোনো ভাগ পান না অতএব এই ছেলে মারা যাক কিংবা জীবিত থাকুক শ্বশুর বা শাশুড়ির সম্পদে কোনো হিস্সা এই ভদ্র মহিলার থাকবে না কারণ তিনি না রক্ত সম্পর্কে আত্মীয় নাকি না শরিয়ার দৃষ্টিকোণ থেকে যাদের মিরাজ পাওয়ার সুযোগ আছে তাদের তালিকাভুক্ত এই জন্য এখানে তার কোনো হিস্সা থাকবে না তবে তার যে স্বামী অর্থাৎ বাবা মায়ের যে সন্তান ছেলে সন্তানটি মারা গেল তার সম্পদ যেটা আছে সেই সম্পদে ভাগ স্ত্রী পাবেন এখন প্রশ্ন হলো যে এই ছেলে তো বাবা মার সম্পদ পাবে তাহলে সেখান থেকে স্ত্রী পাবেন কিনা উত্তর হলো বাবা মার সম্পদ তখনই পাবেন যখন বাবা মা মারা যান আর ছেলে জীবদ্দশা থাকেন আর যদি আগে ছেলে মারা যান তাহলে ছেলে কিন্তু বাবা মার সম্পদ পান না কারণ সম্পদের মালিকানা তখনই হয় যখন কেউ মারা যায় তখন তার ওয়ারিস এটা মালিক হয় জীবদ্দশায় তিনি নিজে মালিক থাকেন ওয়ারিস্রী মালিক হয় না অতএব ছেলেই যেহেতু মালিক হয় নাই এখানে এই ছেলের স্ত্রী মালিক হওয়ার প্রশ্ন ওঠে এখন আপনি বলবেন তাহলে তিনি কিভাবে চলবেন মূলত স্বামীর মৃত্যুর পর তিনি চাইলে বাবা বাড়িতে যেমন ফেরত যেতে পারেন তিনি চাইলে অন্যত্র বিবাহ বসতে পারেন আবার শ্বশুর শাশুড়ি তারা ছেলের স্ত্রী হিসাবে তাদের নাতিপুতি থাকলে তাদের বাবা মার উপরে দাদাদের উপর বর্তাবে সেটা বলার বাহুল্য আর পাশাপাশি বৌমাকেও যদি তারা রাখেন এবং তারা তাদের দেখভাল করেন অর্থনৈতিক দায় দায়িত্ব না সেটা অবশ্যই প্রশংসনীয় কাজ সেটা ভিন্ন বিষয় তবে এখানে আসলে ওই অধিকারের যে প্রশ্নটা সেটার উত্তর হলো যে না এখানে সম্পদের অধিকারটি আসলে আসে না এবং অর্জনের জ্ঞান এই অনুষ্ঠানটি অন্যদের দেখবার সুবিধার্থে শেয়ার করে দিতে আমরা না বলি তাতে আমাদের শেয়ারের মাধ্যমে একজন মানুষও যদি নতুন কিছু জানতে পারেন করং হাদিসের আলো পান আল্লাহ তালা আমাদেরকে আজর এবং বিনিময় দান করবেন ইংশাহ আলা